হ্যালো ফ্রেন্ডস, গল্প বাড়ির জঙ্গল টিভির পক্ষ থেকে আমি সোনিয়া ইসলাম আজ নিতে আসলাম মশার সাক্ষাৎকার। চলুন জেনে নেই জানা অজানা নানা রহস্য। হ্যাঁ মশা খাতুন, তুমি বলো তোমরা পচা পানিতে কেন ডিম পারো?
কারণ ভালো পানিতে ডিম পারলে মানুষ আবার সেই ডিম সিদ্ধ করে খেয়েও নিতে পারে, তাই আমরা পচা পানিতে ডিম পারি।
বিষাক্ত কয়েলের গন্ধেও তোমরা মরো না কেন?
কারণ আমরা মারা গেলে তো কয়েলের ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে।
তারপর বলো তোমরা মানুষের কানের সামনে কেন ঘ্যান ঘ্যান করো?
কারণ কানে কানে না বললে তো মানুষ আমাদের কথা শুনতে পায় না, তাই।
তো আমি শুনেছি পুরুষ মশারা নাকি রক্ত খায় না, তা ওরা কি খায়?
পুরুষ মশারা শুধু বউয়ের বকা খায়।
পরের প্রশ্ন, মশারা কামড়ালে মানুষের কেন ডেঙ্গু হয়?
মশারা তো স্বার্থপর না, ওরা কি শুধু মানুষের থেকে রক্ত নিয়েই যাবে? তাই আমরা মানুষদেরকে ডেঙ্গু উপহার দিয়ে যাই।
মশার সাথে সাক্ষাৎকারের পর আমি মশা নিয়ে রিসার্চ করলাম। মশা অনেক ধরনের হয়, যেমন পড়তে বসলে যে মশা কামড়ায় সেটা অশিক্ষিত মশা, খাইতে বসলে যে মশা কামড়ায় তারা হলো ক্ষুধার্ত মশা, ঘুমন্ত অবস্থায় যে মশা কামড়ায় তারা হলো কাপুরুষ মশা, জেগে থাকা অবস্থায় যে মশায় কামড়ায় তারা হলো সাহসী মশা, মশারির ভিতরে যে মশা কামড়ায় তারা হলো অতিরিক্ত ছ্যাঁচড়া, মাঝরাতে যে মশা কামড়ায় তারা হলো সিঙ্গেল, টয়লেটে যে মশা কামড়ায় তারা হলো নির্লজ্জ, দিনের বেলা যে মশা কামড়ায় তারা হলো ছোট লোক। আর আমার এই ভিডিওটি দেখা অবস্থায় আপনাকে যে মশা কামড়াইতেছে তারা হচ্ছে প্রতিবাদী মশা। আজকে এ পর্যন্তই। পরের ভিডিও কোন বিষয়ের উপর রিসার্চ করব তা আপনারা কমেন্টে অবশ্যই বলে যাবেন।